নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। নারীদের উপর নির্যাতনের কাহিনী যেমন যুগ যুগ ধরে চলে আসছে, তেমনি এই কাহিনীর পুনরাবৃত্তিও নিত্যদিন চলে আসছে। শুধুমাত্র নির্যাতিতা, নির্যাতনকারী ব্যক্তি বা ব্যক্তির দল এবং সময় ও স্থানের পরিবর্তন ঘটে, কিন্তু তাই বলে গিয়ে সমাজ ওই নৃশংস জঘন্যমূলক পশু মনোবৃত্তির মানুষদের দমনের ভার নেবে না। দিল্লির নির্ভয়া, আরজি করেন নৃশংস পরিকল্পিত গণধর্ষণ ও নৃশংসভাবে হত্যা এবং নিত্যদিন এরকমই অজানা কত ভাষাহীন জঘন্য অপরাধকে দমন করতে দলে দলে প্রতিবাদের বিক্ষোভের মিছিল বের হচ্ছে। গতকাল সারা ভারত নারী সমন্বয় পক্ষ থেকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ডক্টর পড়ুয়া মেধাবী মেয়েটির পরিকল্পিত অসহনীয় যন্ত্রণা দেওয়া, গণধর্ষণ ও হত্যা এবং সর্বত্র নারীদের উপর ক্রমবর্ধমান যে নির্যাতন ও খুন বৃদ্ধি পাচ্ছে, তারই প্রতিবাদের মিছিল আগরতলার রাস্তায় দেখা যায়। এই সংস্থার পক্ষ থেকে তীব্রভাবে দাবি ওঠে এবং স্লোগান উঠতে থাকে আরজি করের ঘটনা ও গোটা দেশের নারী নির্যাতনের বিচারের উদ্দেশ্যে। ওনারা এর পাশাপাশি এটাও বলেন যে বিশেষ করে নারীদের কাজের জায়গায় নিরাপত্তার ব্যাপারে আধুনিক যুগের নারীরা নিজের গৃহের দায়িত্ব যেমন করছেন, তেমনি বাইরের জগতেও পা রেখে নিজেদের দক্ষতার পরিচয় দিচ্ছে। কিন্তু কাজের জায়গায় যদি অপমানিত হতে হয়, নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তাহলে কি আমরা সেই সমাজকে শিক্ষিত ও ভদ্র সমাজ বলতে পারবো? এইসব প্রশ্নের উত্তরে সারা ভারত নারী সমন্বয় কমিটি সোচ্চার কণ্ঠে দাবি জানাতে থাকেন এবং পদযাত্রা ঠিক এবং পদযাত্রা করে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।